ঝড় বৃষ্টির রাতে সুযোগ সন্ধানী চোর হানা দিল ব্যবসায়িক প্রতিষ্ঠানে। দুঃসাহসিক চুরির ঘটনাকে ঘিরে চাঞ্চল্য রামকৃষ্ণনগরে। রামকৃষ্ণনগরে বৃহত্তর বালিছড়া এলাকায় নীলকান্ত চক্রবর্তীর মুদি দোকানে হানা দেয় চোরের দল।
ও জায়গার মাঝে রাখা আছিল, এই দোকান লাগাইল আছিল, ও তার আতিয়ার তোয়া ও ওটাই নন রাখছে, তার লিভার জুতা আর ছাতি ও জিনিসটা নে তার রাখছে, ওটাই নে ভালোই গেছে।
দোকানের পিছনে রূপম ঘোষের বসত বাড়ি। নীলকান্ত চক্রবর্তীর মুদির দোকানের পাশেই রয়েছে আরেকটি দোকান, সেখানেও হানা দেয় চোরের দল। সেই দোকানের মালিক নীলকান্ত বাবুর দোকানের ভেতরে কেউ ঢুকছে টের পেয়ে সাথে সাথে ভিটে মালিক রূপম ঘোষকে ফোন করে জানান। তারপর রূপম ঘোষ আলো চালিয়ে মুদি দোকানের দিকে এগোতেই এক ব্যক্তিকে দৌড়ে বেরিয়ে যেতে দেখেন। সেই দৃশ্য দেখে তিনি চিৎকার শুরু করেন। তার চিৎকার শুনে প্রতিবেশীরা সঙ্গে সঙ্গে সেখানে জমায়েত হন। চুরি করার সময় ব্যবহৃত কিছু জিনিসপত্র ফেলে যায় চোর। খবর দেওয়া হয় রামকৃষ্ণনগর পুলিশকে। সেই সময় পুলিশ টহলরত অবস্থায় থাকায় তড়িঘড়ি ঘটনাস্থলে উপস্থিত হয়ে ঘটনা জেনে নেয়। যদিও এই প্রতিবেদন পাঠানো পর্যন্ত কোনো ধরপাকড়ের খবর পাওয়া যায়নি।
আমার নাম হলো রূপম ঘোষ, আমার বাড়াটি দেখেন নীলু চক্রবর্তী। কালকে রাত্রে আনুমানিক 1টা 10 হইব, বৃষ্টির টাইমে আইয়া চুর এমনভাবে এটা খুলতে পারছে না, এই দুইটা বাংছে, এই দুইটা বাঙ্গার পরে এদিকে ঢুকতে পারছে না, এদিকে শিকল লাগাইল, তখন ওদিকে আইছে চুর, ও সাইডে, পিছন সাইডে, পিছন সাইডে আইয়া, পিছন সাইডে ওদিকে আইছে, পিছন সাইডে আইয়া ওদিকে ওটা এটার তালা ওটা পুরো খোলা আছিল, এটা লাগাইয়া রাখছি, এটা ভাঙছে, এটার তালা হে লগে লইয়া গেছে কি, লগে লইয়া যাওয়ার পরে হে হইল লাগাগর আমার বইনের জামাই, হে মানে শব্দ পাওয়ার পরে আমারে ফোন করছে, ফোন করার পরে আমি লগালগ করতে গিয়ে ইয়া আমি মানে সিটকারি খুলছি, হেও সিটকারি খুলছে, খোলার পরে যে সময় হে ওখান থেকে টর্চ মারছে, মারার পরে ওদিকেও ফাল মারি পড়ছে, হে ফাও দেখছে, এরপরে ওদিকে ও ওদিকে সিধা লামিয়া বালিচড়া গল্লি দিকে গেছে কি সুরটা। আমরা সুর সুর কইছি, এখানে প্রচুর মানুষ বাড়াইছেন,
তার হাতিয়ার উতিয়ার জিনিসপত্র ভালো গেছে।
প্রচুর মানুষ বাড়াইছেন। রাত আনুমানিক 1টা 10, বৃষ্টিটা জুম ছাড়ার পরে
মানে কোনো লসও রয়েছে না।
লস সামনে ভিতরে ঢুকছি, কিন্তু আমরা উঠায় গিয়া তা কিচ্ছু নিতে পারছে না, থুরাথুরিও তা মানে আতা যে টানাটানি করছিল, সানাসানি করছিল।
থানাতে জানিয়েছে?
থানারে আমরা ওসি স্যারকে ফোন করছিলাম, তাই না কইছিলাম পেট্রোলিং পার্টি পরে আইছে, পেট্রোলিং পার্টি আনুমানিক পেট্রোলিং পার্টি 2টা 20 হইছে তারা আইছে। অন্ধকার চতুর্দিকে, কারেন্ট বারেন্ট নাই। আর সুরে এমন সুন্দর ও যে নাতিয়ার টাইম ও জায়গাত রাখছে, আমি পুরো জায়গা দেখাই, ও জায়গার মাঝে রাখা আছিল, এই দোকান লাগাইল আছিল, ও তার আতিয়ার তোয়া ও ওটাই নন রাখছে, তার লিভার, জুতা আর ছাতি, ও জিনিসটাই নে তার রাখছে, ওটাই নিয়ে ভালোই গেছে কি। মানে এটা শনাক্ত করিয়ে যদি চুর যদি ধরা যায়, ও স্যান্ডেল বা এটা তো লাগে, এটা বড় গাড়ির একটা লিভার, এই বড় গাড়ির লিভার হইব।
রামকৃষ্ণ থানারে যখন জানানো হয়েছে, থানা এগুলো জিনিস রিসিভ করছে না?
না, এটা রিসিভ করছেন না, আমরা দেখাইছি, দেখাইয়া গেছি।
থানা আজকে আর আইছে?
না, আজকে আর আইসি না। এখন দোকানের মালিক তাই ছেলে আছে, মালিক হওয়ার পরে আমরা কইমু এটা আপনি যাইন, থানাত লইয়া যাইন। তবে যে আমরা এখন সংবাদ মাধ্যমের যাতে আর যাতে চুরি হয় না, রামকৃষ্ণনগর ইলা তো বহুদিন হয়েছে না, ওখানে যদি ইলা ঘটনা শুরু হয় তো উপায় নাই, টাকা দায় আছে রাস্তার সামনে, রোড সাইড।